অত্যাচারটা বেশি হচ্ছে।
কেন হচ্ছে এই অত্যাচারগুলো?
তো ওকে কি পারা যাবে? আমি পারবো না তুমি পারবে? আমাদের মুসলিমকে চাই না।
কে চাইছে?
বিজেপির লোক, বিজেপির লোকে আমাদের মুসলিমকে চাই না।
তো আপনারা তো দীর্ঘদিন ধরে এখানকার অনেক মানুষ দিল্লিতে
আমরা কোনোদিন দিল্লি যাইনি। সোনালীরা জেলছে, ওদের পেটের অভাব, ওরা জেলছে। আমরাও পেটের অভাব, আমরা দেশেই কাজ করি খাই। কিন্তু সোনালীর বাবা মা জেল ছিল।
তাহলে বিজেপি সরকার আসার পরে
হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে।
মুসলিমদের ওপরে
হ্যাঁ, মুসলিমদের ওপরে অত্যাচার করছে।
এবং যারা বাংলা ভাষা
যারা বাংলা কথা বলছে, বাংলা ভাষায় থাকছে, তাদেরকেই বলছে বাঙালি করেও অত্যাচার করছে।
আচ্ছা, কেন্দ্র সরকার বা বিজেপি সরকারের এত গায়ে জ্বালা কেন বলুন তো? ভারতবর্ষের মাটিতে যারা বৈধ নাগরিক, সেই সমস্ত নাগরিকদের বাংলা ভাষা, বিশেষ করে মুসলিম হওয়ার কারণে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তবে এই নিয়ে কোনো ধরনের খবর নেই কাদের? গদি মিডিয়া, অর্থাৎ আপনারা যাদেরকে বলে থাকেন তথাকথিত প্রথম সারির মিডিয়া নামে পরিচিত। ওই যে দেখেন না, এই ট্যাক্সির উপরে উঠে চিৎকার, সেই স্টুডিওর মধ্যে চিৎকার, কিন্তু সেই চিৎকার কোথায়? ও বীরভূমের মাটিতে দাঁড়িয়ে সোনালী খাতুনের পরিবারের পাশে এসে সেই বার্তা তুলে ধরার। কেন 2014 সালের পর থেকে এত দ্বিচারিতা কেন্দ্র সরকারের? বাংলা ভাষা বললেই কি সে বাংলাদেশি? আমরা পৌঁছে গিয়েছিলাম, হ্যাঁ, আমরা সেই সমস্ত গদি মিডিয়া তথা কথিত প্রথম সারির নামধারী নামে যারা পরিচিত গদি মিডিয়া রয়েছেন তাদের বলছি, শুনে রাখুন, আমরা রয়েছি এই বাংলার মাটিতে যারা ন্যারেটিভ তৈরি করতে পারে, যারা সত্যটাকে প্রকাশিত করতে পারে। আজকে সোনালী খাতুন একজন দরিদ্র পরিবার থেকে বিলং করা এক অন্তঃসত্ত্বা মহিলা, পেটের তাগিদে ছোট ছোট সন্তানদের সঠিকভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার লক্ষ্যে দিল্লি তিনি পাড়ি জমিয়েছিলেন কর্মসংস্থানের তাগিদে। আর তিনি বাংলা ভাষা বলার কারণে, মুসলিম হওয়ার কারণে দীর্ঘ 6 থেকে 7 মাস তার উপরে যে রোমহর্ষক নিপীড়ন অত্যাচার চলে, যা শুনলে আপনিও ক্রন্দনে ভারাক্রান্ত হয়ে পড়বেন। আমরা উপস্থিত হয়েছিলাম সোনালী খাতুনের পরিবারের পাশাপাশি প্রতিবেশীদের কাছে। তারা প্রশ্ন তুলছে কেন্দ্রের বিজেপি সরকার এবং একাধিক বিজেপি শাসিত যে সরকার রয়েছে সেই রাজ্যের সরকারের বিরুদ্ধে কি বলছে মানুষ, চলুন আমরা শোনাবো তাদের প্রতিক্রিয়া এন বাংলার পর্দায়। ভারতবর্ষকে শাসন করছে তবে থেকে কি এই অত্যাচার মুসলিমদের উপরে?
হ্যাঁ, ততদিন টাকাই অত্যাচার, যতদিন টাকা বিজেপি এসেছে এই ভারতে, ততদিন টাকাই এই অত্যাচারটা হচ্ছে।
তাহলে কি বাংলা ভাষা বা মুসলিম হওয়াটা বড় মহাকাল?
এটাই অপরাধ হয়ে গেছে বোধহয় ওর কাছে, বিজেপির কাছে এটাই অপরাধ হয়েছে। বাংলা ভাষা মুসলিম বলেই ওরা এসব করছে। মানে সব সব অনেক অনেক লোককে ডকুমেন্টস থাকা মাত্র বাংলা ভাষা কথা বলার জন্য বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছে। তো সোনালী খাতুনকে শুধু নিয়ে যায়নি, তার সঙ্গে ওর স্বামী ছিল, বাচ্চা ছিল, তারপরে আরো চারজন ছিল, ওদেরকে ছাড়া হয়নি এখনো। ওদের জন্য এখনো আমাদের মন খারাপ, এখনো বাংলাদেশে রয়েছে ওদের।
কষ্ট হচ্ছে।
আপনার চাইছেন
আমরা চাইছি কি ওরা যেমন তাড়াতাড়ি চলে আসে।
আপনার নাম?
আমার নাম জুলি খাতুন।
যে সোনালী খাতুন আপনাদের এখানকার বাসিন্দা, তিনি কর্মসূত্রে দিল্লিতে থাকতেন, কিন্তু দীর্ঘ 6 মাস 7 মাস ধরে তিনি বাংলাদেশে, কেন তাকে বাংলাদেশ নিয়ে যাওয়া হলো?
ওই বাংলা কথা বলার জন্যে, বাংলা কথা বলে মানে স্বামীকে ধরেছিল, সে স্বামীকে ছাড়াতে গেছিল, সে বলে প্রমাণপত্র তোমার নিয়ে আসো, তো আধার কার্ড নিয়ে গেছে, যেটা যেটা আছে ওদের দিল্লিতে সেটা সেটা নিজে মানে দেখেছে, তা সত্ত্বেও বলছে না তোর দেখে বাংলাদেশে পায়ে হাতে ধরেছে পুলিশের, আমাদেরকে বাংলাদেশ আমাদেরকে ভারতে ছেড়ে দেন, সে চত থেকে ভারতে ছেড়ে দেবো, ভারত বলি মানে ওদেরকে বাংলাদেশে নিয়ে গেছে, যে জঙ্গলে ছেড়ে দিয়েছে। জঙ্গলে সে 10 দিন রাত কি দিন মানে হেঁটেই চলে যাচ্ছে, কখন যে রাত লাগছে কখন যে সকাল হচ্ছে মানে কিছুই বুঝতে পারে না। আর ছেলেরা ভোকে কাঁদছে, বুঝে কি মা ভোক লেগেছে কি খেতে দিব, আর কার বাড়িতে গেলছে দিয়ে চেয়ে নিয়ে আসে দুটা মুড়ি দিয়েছে খেতে, তো জঙ্গলে জঙ্গলে গেলছে কাকে দিয়ে দুটা মুড়ি দিয়েছে, সে মুড়িটা খেয়েছে, মানে ছেলেকে দুটা দিয়েছে, ও দুটা খেয়েছে, মানে সব ভাগচুক করে খেয়েছে।
জঙ্গলে জঙ্গলে।
দিয়ে যে তার মধ্যে একটা বাড়িতে গেলছে, সেই বাড়ির লোকটা বা ওই নিজে মানে হোটেলে খাওয়ালছে, সে পয়সা দিয়েছে কত, দিয়ে সে বাস ধরে দিয়েছে তোমরা চলে যাও। মানে আসতেও পেরেছিল বাংলাদেশ থেকে, মানে ভারতে এসে মানে একটা পুলিশে ধরে এসে যে এত দেখো গুলি ফায়ার করে দেবো, আলো বন্ধ করে দিয়েছে মানে রাতের মধ্যে। আর নদী পার করেছে, নদীতে বলছে সেই বস্তা বিছা আছে, সেই বালির মানে রোড করা আছে, রাস্তা আছে, ছুট ওরা হচ্ছে স্বামী দেখে আগে তোমরা বেটা ছেলে মানুষ, তোমরা আগে আগে ছুটো, আমরা পেছে পেছে, আলো বন্ধ করে দিয়েছে, ছুটতে গুলি ফায়ার করে আছে, একবার ছুট না হলে গুলি তো ফায়ার করে দিব। দিয়ে ইন্ডিয়া মানে চলে যেত ওরা এবার ভারতকে, মানে ওই দেশেই ছিল। দিয়ে গুলি মারবা ছুটতে ছুটতে লেগে গেছে, তাও বলছে গোবরের একটা খাল আছে, গোবরে তা বলছে মা যখন ওই যে প্রেগনেন্ট আছে সোনালি, সে পড়ে গেছিল। দমনি করে ছুটতে ছুটতে যেতে বলছে কার একটা ঘরে ঢুকেছে, মানে পুলিশেরই ঘর, সে আবার নিজে খাওয়ালছে পিধালছে, সে কার বাড়িতে বলছে ধরেন এমনি করে বলছে ধরেন।
তো বাংলা ভাষা বলাতে অপরাধটা কোথায়? মাতৃভাষাই তো আপনাদের।
কি জানে, ওইটাই তো বলা যাচ্ছে কি বাংলা কথা সবাই তো পাড়ায় লোক, যারা হিন্দি কথা বলে তারাও তো বাংলা কথা বলছে, বললে না দেশে এসে
তাহলে কি বিজেপি সরকার আসার পরে এই ধরনের অত্যাচারটা হচ্ছে?
ওইটাই তো বলছে।
ওরাই
বিজেপি সরকার এসে অত্যাচার নিজে বলছে বলতে
অত্যাচার করে আছে। আর আমি বলতে পারি না, বলছে তো।
বিজেপি সরকার দেশে আসার জন্যই অত্যাচারটা বেশি হচ্ছে।
মানে খুবই
কেন হচ্ছে এই অত্যাচারগুলো?
তো ওকে কি পারা যাবে? আমি পারবো না তুমি পারবো? আমাদের মুসলিমকে চাই না বিজেপির লোক।
কে চাইছে?
বিজেপির লোক আমাদের মুসলিমকে চাই না।
তো আপনারা তো দীর্ঘদিন ধরে এখানকার অনেক মানুষ দিল্লিতে,
আমরা কোনোদিন দিল্লি যাইনি। সোনালীরা জেলছে, ওদের পেটের অভাব, ওরা জেলছে। আমরাও পেটের অভাব, আমরা দেশেই কাজ করি খাই। কিন্তু সোনালীর বাবা মা জেল ছিল।
তাহলে বিজেপি সরকার আসার পরে
হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে
মুসলিমদের উপরে
মুসলিমদের ওপরে অত্যাচার করছে, যারা বাংলা কথা বলছে, বাংলা ভাষায় থাকছে, তাদেরকেই বলছে বাঙালি করেও অত্যাচার করছে।
এবং যারা বাংলা ভাষা, সোনালী খাতুনের তো সমস্ত কাগজপত্র রয়েছে।
হ্যাঁ, সব আছে, ওর আধার কার্ড আছে, ওর এইখানকার সবই আছে ডকুমেন্টস। তবুও দেখেছে, দেখি ওর টিপলি লিয়েছে না, ওকে পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে।
বাংলাদেশের পাঠিয়ে। কি নাম আপনার?
আমার নাম শামসুন নেহার।
বাড়ি?
এইটাই আমার বাড়ি, ওইটা আমার ভাতিজি, ওইটা আমার।